Red mushroom. Red mushroom.
এই খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
No.
তাহলে নিয়ে নেন, নিয়ে আমরা নেহানকে ফ্রাই করে খাবো।
Yeah, let's do that.
না, আমি খাবো না।
That's that's a great idea.
এখানে এই যে দেখো না সার্কেল আছে, এই যে সার্কেলগুলো দেখছো, এই সার্কেলগুলো দেখে তুমি কাউন্ট করতে পারবা যে how old is that tree is.
Yeah.
Okay, oh interesting. রকের মধ্যে হ্যামলক ট্রি গ্রো করছিল হয়তো অনেক আগে। আমরা এখন কেজিমকুজিক ন্যাশনাল পার্কে সকালবেলায় ব্রেকফাস্ট করে তারপরে বের হলাম এখন একটা হাইক করতে। মেইনলি কেজিমকুজিক ন্যাশনাল পার্কটা আসলে এমন সি সাইড বা এরকম না, মাঝখানে একটা উডসের মধ্যে। তো এটার মেইন বৈশিষ্ট্য হলো যে ভেরি কোয়াইট এবং হাইকিংয়ের এরিয়া আছে, প্লাস কেনু করা যায়, একটা রিভার আছে এই ইয়েতে। তো রিভার দিয়ে ফিশিং সিজন শেষ হয়ে গেছে, বাট নর্মালি ফিশিং করা যায়। তো আমরা সকালে সব কিছু টেন্ট টেন্ট প্যাক আপ করে এখন ঘন্টাখানেক স্পেন্ড করব, তারপরে আবার আমরা Halifax এর দিকে রওনা হব। আজকে ওয়েদারটা স্লাইটলি বেটার, কিন্তু সময় কম অনেক হাতে। এখন একটা হাইকে বের হয়েছি, এই হাইকটার নাম হচ্ছে হেমলক হার্ডউড হার্ডউড। তো জানি না কেমন, দেখে আসি, বাট সিম্পল ওয়ার্কিং মনে হচ্ছে যে ওই পাশে হয়তো কিছু উড বা ওইরকম থাকতে পারে। আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো এটা।
Red mushroom. Red mushroom.
এই খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
No.
তাহলে নিয়ে নেন, নিয়ে আমরা নেহানকে ফ্রাই করে খাবো।
Yeah, let's do that.
না, আমি খাবো না।
That's that's a great idea.
না, আমি Let me just look straight for a few seconds.
আমরা হাঁটতে হাঁটতে এখন এই ফরেস্টের মধ্যে চলে আসলাম। অদ্ভুত রকম যে সব গাছগুলো দাঁড়িয়ে আছে অনেক দূর পর্যন্ত, শুধু গাছের স্টেমগুলোই দেখা যাচ্ছে। দেখে হ্যারি পটার মুভিতে একটা ফরেস্ট দেখাইতো, ওই ফরেস্টটার কথা মনে পড়ে গেল।
Namira, বলতে পারবা এই ট্রিটা কত, how many years old?
Nope.
Okay, look, এখানে এই যে দেখো না সার্কেল আছে, এই যে সার্কেলগুলো দেখছো, এই সার্কেলগুলো দেখে তুমি কাউন্ট করতে পারবা যে how old is that tree is.
Yeah.
Okay, একটা সার্কেল হলো এক বছর। তুমি যদি একবারে সেন্টার থেকে, it's very tough, you might need a like okay something to what is called like microscope or anything to, so for example এই যে দেখো, এবার যদি কাউন্ট করো one two three four five six seven eight nine ten eleven twelve, এভাবে কাউন্ট করতে থাকবো আর কি, এই পর্যন্ত টুয়েলভ ইয়ার্স হয়েছে। এভাবে গেলে I think this one gonna be more than close to hundred years, something like that. You see,
Actually, it looks over two hundred.
It looks like um thousand years old.
not that much, thousand years হলে আরো বিগ হবে। সো এইভাবে তুমি একটা ট্রি কাউন্ট করতে পারো যে ট্রিটা how old.
Looks more like two hundred. What the other trees, Mommy?
Planting Nehan দেখো, এগুলো হলো মস, দেখো এগুলো হলো পুরো কাভার করে রাখছে।
Mommy.
নেচার হলো totally balance ecosystem, like one helps each other. Like for example, the moss, the hemlock trees helps the moss to grow because it gives the shade.
Mm-hmm.
Moss needs what? Moisture and less sun, okay?
Yeah.
So moss grows up. So, but the moss also helps the hemlock trees. You know how?
Mm.
Because the hemlock seed, when they fall, okay, the moss protect that seed from like extreme heat, okay, so that they can germinate.
Yeah.
You see that in the middle, like the hemlock trees গুলা ছোট ছোট গুলো আবার বেড়ে উঠতেছে, দেখছো?
Oh.
So both help each other.
Like that one?
Yeah, that might be a seed. So they help each other to grow.
But what does trampling mean?
Okay, Oh, interesting. রকের মধ্যে হ্যামলক ট্রি গ্রো করছিল হয়তো অনেক আগে, এখন গাছটা কেটে ফেলা হয়েছে, বাট রুটটা আছে। তো হাইকিংটা শেষ করলাম, পাঁচ কিলোমিটারের হাইকিং ছিল আমাদের, প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগলো। তেমন আহামরি কিছু না, বাট হ্যামলক ট্রিজগুলো দেখতে খুবই নাইস এবং খুব সুন্দরভাবে ওই জায়গায় অর্গানাইজ করা, যদিও ন্যাচারালি অর্গানাইজড। এখন আমরা দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা।
I was the first.
আমরা এখন আসছি কেজিমকুজিক লেকটাকে দেখতে। এই বিচটার নাম হচ্ছে মেরি মেকেজ বিচ। সো এই বিচে একটু সময় কাটাবো, তারপরে আমরা রওনা দেবো আজকের মতো।
Apple the best path.
পার্কে আমরা একটা ওয়াটারফলে আসছি, এটাকে বলা হয় মিল ফলস। এটা একটা ক্রিকের মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি ওয়াটারফলটা ওয়াটারফলটা মনে হচ্ছে এই পানির শব্দ পাচ্ছি। দেখি ওয়াটারফলটা কেমন। Wow, lots of currents here. Namira Nihan finished their Explorer book and got this prize. They have a big collection. Nihan, দেখি তোমার কালেকশন দেখি। Wow, so many of them.
Sun orange or is it yellow? I think it's more orange when the sun goes down.
Park Canada র visitor সেন্টারে কিছু সময় কাটালাম। ভিজিটর সেন্টারটা অনেক নাইস এবং অর্গানাইজড এবং বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে, সো ওরাও কিছু টাইম এনজয় করলো। প্লাস আমি কিছু আমার গাড়ির জন্য গাড়িতে চার্জও দিয়ে নিলাম। অনেকগুলো পার্ক Canada র ভিজিটর সেন্টারেই ইলেকট্রিক ভেহিক্যাল চার্জের স্টেশন থাকে। সো যে সময়টা একটু রেস্ট নেব বা অন্য কিছু অ্যাক্টিভিটিস করব, এখান থেকে গাড়িতে ফ্রি চার্জ দিয়ে নেওয়া যায়। এখন আমরা কেজিমকুজিক থেকে Halifax এ ব্যাক করতেছি। আজকে আসলে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু আনফরচুনেটলি যে আমাদের অ্যাজ পার প্ল্যানে আমরা আগাইতে পারি নাই। কারণ ব্যাপারটা হচ্ছে যে কেজিমকুজিক থেকে Halifax এর যেই রাস্তাটাতে আমাদের দুই একটা স্পট দেখার কথা ছিল, ওই জায়গাতে আসলে টেসলার কোনো চার্জিং স্টেশন নাই। তো এই জন্য আজকে ডাউন টাইম অনেক গেছে। যে পার্ক Canada র যে ফ্রি চার্জিং স্টেশন ছিল একটু স্লো, ওইখানে আমাদের extra three four hour spend করতে হয়েছে যে Halifax আসা পর্যন্ত। সামহাও এই পাশটাতে আসলে টেসলার ইলেকট্রিক চার্জিং এর স্টেশন অনেক কম, এই কারণে একটু সাফারার।
বাট it's okay, একটা লং ট্রিপে আট দশ দিনের ট্রিপে সবসময় এক দুই দিন এরকম ডাউন টাউন যায়, ডাউন টাইম যায়। তো তারপরে হয়তো আবার কালকে থেকে রিকভার করতে পারবো। বাট আজকে কয়েকদিন বৃষ্টির পরে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু সেই ওয়েদারটাকে আসলে ঘোরাঘুরিতে কাজে লাগাইতে পারি নাই। তো দেখা যাক সামনে কি হয়। এখন আমরা Halifax এ যাচ্ছি। Halifax এ রাতে আমাদের এক ভাইয়ের বাসায় আমরা কিছুক্ষণ সময় স্পেন্ড করে তারপরে আমরা আবার ক্যাবট ট্রেইলের উদ্দেশ্যে রাতেই রওনা দেবো। সামহাও আজকে রাতেই পৌঁছানোর প্ল্যান আছে আর কি, যাতে কালকে সকাল থেকে ওই জায়গাটা এক্সপ্লোর করতে পারি। সো ওই হিসেবে এখন বের হয়েছি আর কি। এখন রাতের বাজে একটা। আমরা এখন Halifax থেকে, Halifax অ্যাকচুয়ালি এনফিল্ড থেকে রওনা হয়েছি কেপ ব্রেটন আইল্যান্ডের উদ্দেশ্যে। আমাদের শেডি ক্যাম্পের ক্যাম্প গ্রাউন্ডে প্রায় চারশো কিলোমিটারের মতো ডিস্টেন্স। বিশেষ করে গাড়ির চার্জের জন্য একটি স্কেজুয়াল উলট পালট হয়ে গেছে এবং স্টিল আমাদের মাঝখানে যেহেতু কোনো চার্জিং এর স্টেশন নেই, এজন্য ফুল হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিচ্ছি। আশা করি এখন পর্যন্ত যে একেবারে টাইটাই অবস্থায় পৌঁছাতে পারবো। আজকে একবার প্ল্যান ছিল যে আসলে Halifax এ থেকেই যাব, কিন্তু আসলে ওই স্কেজুয়াল মেলানোর জন্য, ট্যুরের স্কেজুয়ালটা ঠিক রাখার জন্য রাতেই রওনা হয়েছি। অ্যারাইভাল টাইম দেখাচ্ছে আমাদের অ্যারাউন্ড সাড়ে পাঁচটায়। তো ইনশাল্লাহ পৌঁছাতে পারবো আশা করি, কোনো ইস্যু না হলে। তো তখন হয়তো কালকে আমাদের ক্যাবট ট্রেল ঘোরার প্ল্যান দেখি। আজকে রাতে গিয়ে টেন্ট সেন্ড করতে হবে ভোর পাঁচটায়, তারপরে ক্যাবট ট্রেল ঘুরতে যাবো আর কি। তো রাস্তা আসলে খুব ডার্ক, চারদিকে একেবারে ঘুটঘুটে অন্ধকার। আমার গাড়ি ছাড়া আশেপাশে সামনে পিছনে আর কোনো গাড়িও নেই। আহ একটু ভয়েই আছি, তারপরে ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে রওনা হলাম আর কি। গাড়ি চার্জ নিয়ে এক টান টান উত্তেজনার মধ্যে এই ট্যুর যাচ্ছে যে কখন চার্জ শেষ হয়ে যায়। আমরা রওনা হওয়ার পর আসলে দেখাচ্ছিল যে অনেক টান টান ভাবে পৌঁছাতে পারবো, কিন্তু আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, এই কারণে ব্যাটারি কনজামশন অনেক বেশি হচ্ছে। তো অনেক খোঁজাখুঁজি করে মাঝখানে এটা যদিও অনেক স্লো, অন্য একটা কোম্পানির একটা চার্জার পাইলাম। একেবারে রিমোট এরিয়া, কেউ নাই, কোনো কিছু, শুধু আমি আমার গাড়িতে, মানে পুরোপুরি এক ভৌতিক পরিবেশের মধ্যে আছি। বেশিক্ষণ দেবো না, হয়তো এক ঘন্টা চার্জ দিয়ে, যে অনেক স্লো চার্জার তো এক ঘন্টা হয়তো টেন পার্সেন্ট হলে ওইটা দিয়ে আর কি কতখানি যাওয়া যায়, আশা করি পৌঁছায় যেতে পারবো আমাদের ক্যাম্প সাইটে। আমার আমার পিচ্ছিরা সব গাড়িতে ঘুমাচ্ছে, আর আমার বউ আমাকে পাহারা দিচ্ছে।